তুমি বলতে পারবে আমকে ইংলিশে কি বলে?
ম্যাঙ্গো।
আমকে আরবিতে কি বলে?
মাঞ্জু।
তুমি বলতে পারবে আমে কি কি থাকে?
ভিটামিন এ এবং সি।
ভিটামিন এ এবং সি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমার নাম কি?
আমার নাম রাইয়ান।
তুমি মুসলিম উম্মাহ একাডেমির কোন শ্রেণীতে পড়ো?
Class two.
Class টুতে পড়ো। আচ্ছা, আজকে তুমি কি সেজে আসছো?
আম।
আচ্ছা, আম খেলে কি হয়?
হজম শক্তি বাড়ে।
কি শক্তি বাড়ে?
হজম শক্তি।
হজম শক্তি বাড়ে, ঠিক আছে।
কি?
এই জন্য বেশি বেশি আম খাইবা, ঠিক আছে?
রোজ আসলাম তো।
তুমি কোন ক্লাসে পড়ো?
লে।
তুমি কি সেজে আসছো আজকে?
ড্রাগন।
ড্রাগন? ড্রাগন দেখতে কেমন?
সুন্দর।
ড্রাগন খেতে কেমন?
মিষ্টি।
ড্রাগন খেলে কি হয়?
ড্রাগন খেলে আমাদের হাড় শক্ত হয়, হজম শক্তি বাড়ে,
হ্যাঁ।
ডায়াবেটিস কমে, ক্যান্সারের ঝুঁকি কমায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম কি?
আব্দুল নূর শাফিদ,
তুমি কোন শ্রেণীতে পড়ো?
দ্বিতীয় শ্রেণীতে।
তুমি আজকে কি সেজেছো?
আম।
আম।